সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি ফরিদ কারিগর। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে আমি আবারও রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপি হবে Chinese সিজলির রেসিপি। তো পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা। তো প্রথমে আমরা এখানে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়েছি হাফ চা চামচ রসুন কুচি। তো এটাকে খুব সুন্দরভাবে আমরা ভেজে নেব। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব সুন্দরভাবে ভেজা হয়। ভাজা হওয়ানোর পরে আমরা যে সিজলিটাকে আগে এতে রেখে দেবো, সেই সিজলিটাকে এখানে ঢেলে রেখে দেবো। তো সিজলিটা আপনারা কিভাবে বানাবেন পরে অন্য একটা ভিডিওতে আমি সেটা শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এরপরে টমেটো সস আর কি পরিমাণ মতো পরিমাণ মতন আর কি ওখানে ঢেলে দিবেন, দিয়ে আপনারা পরিমাণ মতন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। আর এখানে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করলেই আপনাদের সিজলিটা অনেক সুন্দর হবে আর অনেকটাই সিজলি টেস্টটাও আসবে। তো আপনারা এখানে যে উপকরণগুলো ব্যবহার করবেন, লবণ স্বাদ মতো, আর এখানে চিনিটাও আর কি স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। টেস্টি সল খুবই পরিমাণ কম। তো এসব কিছু দিয়ে খুব সুন্দরভাবে সিজলিটাকে আর কি রান্নাটা করে নেবেন। আর এটাকে এখানে তেমন কোনো কাজ নেই। আর সিজলিটাকে যখন বানাবেন আপনারা, তো সিজলিতে থাকে অনেক কিছু, তো ওগুলো অন্য একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি বেশি করতেছি না, তো শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর সিজলিটা যখন হয়ে যাবে বেশিক্ষণ লাগবে না, দুই থেকে তিন মিনিট পরে হয়ে যাবে। এবং হওয়ানোর আগে নামানোর আগে দিয়ে দিয়ে একটু ঘি দিয়ে দিবেন হাফ চা চামচ পরিমাপ। তো ঘিটাও আর কি আপনারা স্বাদ মতন অনুযায়ী দিয়ে দিবেন, তো একটু কম বেশি হলে সমস্যা নেই। তারপরে হয়ে গেলে আপনারা এরকম দেখতে পারবেন যে সিজলিটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক টেস্ট হয়েছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।